বাগান করেছেন, বাগানের পোকামাকড়কে নিয়ে চিন্তায় আছেন, ভাবছেন রাসায়নিক কীটনাশক প্রয়োগ করবেন, তার দামও অনেক, আর একটা মাত্র রাসায়নিক কীটনাশক দ্বারা সমস্ত পোকাকে তাড়াতে পারছেন না, তার সাথে আবার ছত্রাকেরও উপদ্রব, চিন্তার কিছু নেই। তাহলে এই সমস্যার সমাধান হতে চলেছে আপনার জন্যে। তো এই পোকামাকড়কে বা ছত্রাককে দমন করবার জন্যে ঘরোয়াভাবে বিভিন্ন ধরনের পদ্ধতি আছে, বিভিন্ন উপাদান আছে, এবং সেই উপাদানগুলো আপনার আমার বাড়িতে বা আপনার আমার বাড়ির চারপাশেই রয়েছে। খালি দরকার হচ্ছে একটু সময় এবং চিনে নেওয়া। তো আমরা যদি একটু সময় দিতে পারি আর ধৈর্য ধরতে পারি, তাহলে কিন্তু আমাদের মতন এই ছোটোখাটো ছাদ বাগানে কোনো রকম রাসায়নিক কীটনাশক বা রাসায়নিক খাবার গাছের জন্য লাগে না। তো ঘরোয়াভাবে গাছের খাবার আর কীটনাশক বা ছত্রাকনাশক নিয়ে এর আগে আমি অনেক ভিডিও করেছি। তো আজকেও আমি আপনাদেরকে জানাবো গাছের বিভিন্ন ধরনের পোকামাকড় এবং ছত্রাককে কিভাবে দমন করা যায় এক নতুন পদ্ধতিতে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, প্লিজ 10 থেকে 15 মিনিট একটু সময় নিয়ে ভিডিওটাকে একটু ধৈর্য ধরে দেখুন। নমস্কার বন্ধুরা, আমার Cholo Kichu Jani ছোট্ট চ্যানেল থেকে এই চলো কিছু জানির সমস্ত সাবস্ক্রাইবারদের আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও। বাগান করতে গেলে বিভিন্ন ধরনের পোকামাকড়ের উপদ্রব হয়ে থাকে। তো আমরা সেই পোকামাকড় বা ছত্রাককে দমন করবার জন্যে আমরা বিভিন্ন ধরনের রাসায়নিক কীটনাশক ব্যবহার করে থাকি। এখন অনেকেই ছাদের ওপরে ছোট্ট বাগান করছেন এবং সেই বাগানে শুধু ফুল নয়, নানা রকম শাকসবজি এবং ফলেরও চাষ করছেন তাদের নিজেদের দৈনন্দিন খাবারটাকে জোগাড় করবার জন্যে। আমরা বিষমুক্ত খাবার বা বিষমুক্ত ফসল, বিষমুক্ত ফল নিতে চাই। এই বিষমুক্ত বাগান করতে গেলে রাসায়নিক কীটনাশক, রাসায়নিক ছত্রাকনাশক এবং রাসায়নিক খাবারকে বাদ দিতে হবে। তার পরিবর্তে আমাদেরকে বেছে নিতে হবে জৈবভাবে কীটনাশক তৈরি করা ঘরেতে এবং জৈবভাবে অর্গানিক ওয়েতে বাগানে গাছেদের খাবারের ব্যবস্থা করা। তো বলবেন এইগুলো কোথা থেকে পাবো? আপনার আমার ঘরের আশেপাশে এই উপাদানগুলো রয়েছে, যে উপাদান থেকে আমরা অতি সহজেই অনায়াসেই গাছের বিভিন্ন ধরনের খাবার আর কীটনাশক ছত্রাকনাশক আমরা তৈরি করে ফেলতে পারি। তো আজকে আমি আপনাদের কাছে একেবারে নতুন ধরনের এক জৈব কীটনাশকের ব্যাপারে বা ঘরোয়া কীটনাশকের ব্যাপারে আলোচনা করব, যেটা জানলে আপনারা নিজেরা অবাক হয়ে যাবেন যে এই জিনিস থেকে গাছের বিভিন্ন ধরনের পোকামাকড় এবং ছত্রাককে কি করে দমন করা যায়। তো ভিডিওটা আপনাদের দেখতে হবে। চলুন আসল আলোচনায় আসা যায়। আজকের যে আলোচনার বিষয়বস্তু হতে চলেছে আপনারা আমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন, কিন্তু ওই আলোচনার যে জিনিস দরকার, উপাদানগুলো দরকার, সেটা আপনারা জানেন না। তা আজকের মূল আলোচ্য বিষয়বস্তু হচ্ছে পেঁপে পাতার নির্যাস থেকে বাগানের বিভিন্ন ধরনের পোকামাকড়, যেমন অ্যাফিডস, স্পাইডার মাইট, শোঁয়া পোকা ইত্যাদি বিভিন্ন ধরনের পোকামাকড় এবং ছত্রাককে দূরে সরিয়ে রাখা যায় এবং একই সাথে গাছের কিছু পুষ্টিমূল্য দেওয়া যায়। তো সেই পেঁপে পাতার নির্যাস, তার মধ্যে কি এমন জিনিস আছে এবং সেটা গাছের কোন কোন পোকামাকড় কী ধরনের ছত্রাককে প্রতিরোধ করতে পারে এবং তার মধ্যে কি কি পুষ্টিমৌল আছে এবং এই নির্যাসটা কিভাবে তৈরি করতে হয়, ওটা কতদিন ছাড়া ব্যবহার করা যেতে পারে এবং অতিরিক্ত ব্যবহার করলে কি ক্ষতি হতে পারে, এই নিয়েই আজকের ভিডিও। পেঁপে পাতার মধ্যে কি কি উপাদান থাকে? Nitrogen, phosphorus, potassium, magnesium, calcium, sodium, iron, vitamin E, vitamin K, flavonoid, tannin, beta carotene এবং অ্যালকালয়েড।
এখন জেনে নেওয়া যাক এদের ফাংশনটা কি, এরা কিভাবে কাজ করে। ফ্ল্যাভোনয়েড, অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিভাইরাল হিসাবে কাজ করে। ট্যানিন কিভাবে কাজ করে? ট্যানিন উদ্ভিদের কাঠামোকে রক্ষা করে, উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া এবং ছত্রাকের হাত থেকে গাছকে রক্ষা করে এবং গাছের যে ক্ষত হয় সেই ক্ষত নিরাময় করে। উদ্ভিদের বিটা ক্যারোটিনের কী কাজ? রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, উদ্ভিদের ইমিউন সিস্টেম তৈরি করে এবং অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। এবারে আসি উদ্ভিদে অ্যালকালয়েডের কাজ কি। বিপাকীয় ক্রিয়াকলাপের প্রতিরক্ষামূলক এজেন্টের বিরুদ্ধে কাজ করে, প্রোটিন ভিত্তিক পোকামাকড়কে ভেঙে দেয় এবং সাথে সাথে কীটনাশক প্রতিষেধক হিসাবেও কাজ করে। এখন কথা হচ্ছে প্রোটিলাইট এনজাইমটা কি? শক্তির জন্যে খাদ্যকে ভাঙতে সাহায্য করে, কোষ বিভাজনে সাহায্য করে, এছাড়াও মানবদেহে বিভিন্ন রকমের কাজে লাগে। এই পেঁপে পাতার নির্যাস থেকে কি ধরনের পোকামাকড়কে আমরা দূরে সরিয়ে রাখতে পারি এবং কি ধরনের ছত্রাককে আমরা প্রতিহত করতে পারি, এটা পরিমাণ মতন সময় মতন যদি ব্যবহার করা যায় তাহলে white fly, aphid, spider mite, শোয়া পোকা এবং ছত্রাকজনিত রোগ যেমন পাউডারি মিলডিউ, পাতায় বিভিন্ন ধরনের দাগ সৃষ্টিকারী যে ছত্রাক, এইগুলোকে আমরা অতি সহজে প্রতিরোধ করতে পারি। এবারে আসা যাক পেঁপে পাতার নির্যাসে
উদ্ভিদের কি কাজ হয়?
এই পেঁপে পাতার নির্যাসে সাইটোকিনিন থাকে, যেটা কিনা উদ্ভিদ বৃদ্ধি এবং কোষ বিভাজনে সাহায্য করে। এর নির্যাস যদি ঠিক মতন ব্যবহার করা যায় তাহলে ফলের ফলন বাড়ায় এবং গুণগত মান বৃদ্ধি করে। এটার ব্যবহারে মাটিতে জৈব পদার্থ যোগ করে এবং যার ফলে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পায়। এতে উদ্ভিদের পুষ্টির প্রাপ্যতা বাড়ায়, যেমন nitrogen, phosphorus, potassium, manganese, sodium ইত্যাদি খনিজ পুষ্টিমূল্য থাকার জন্যে গাছের পুষ্টিপ্রাপ্যতা বাড়ায় এবং গাছ সতেজ এবং সুস্থ থাকে। এটি উদ্ভিদের অ্যান্টিফাঙ্গাল হিসাবে কাজ করে, সাথে সাথে উদ্ভিদের অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে কাজ করে, যার ফলে উদ্ভিদকে ছত্রাকের হাত থেকে বাঁচায় এবং উদ্ভিদকে ব্যাকটেরিয়াজনিত রোগের হাত থেকে রক্ষা করে। এই পেঁপে পাতা কম্পোস্ট অ্যাক্টিভেটর হিসাবেও কাজ করে। ধরুন কোনো কিছুর আপনারা কম্পোস্ট করছেন, সে কিচেন কম্পোস্ট হোক আর যাই হোক, এই কম্পোস্ট বিনের মধ্যে যদি এই পেঁপে পাতাকে ব্যবহার করা হয় তাহলে এই কম্পোস্ট অতি দ্রুত পচন সৃষ্টি করতে সাহায্য করে। মাটির আর্দ্রতা ধরে রাখতে এবং আগাছা দমনেও এই পেঁপে পাতার একটা বিরাট ভূমিকা রয়েছে। উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে এর ভূমিকা রয়েছে। মাটির মধ্যে বিভিন্ন ধরনের পোকামাকড় থাকে, সেই ক্ষতিকারক পোকামাকড় থেকে গাছকে রক্ষা করে এই পেঁপে পাতার নির্যাস। এবারে আসা যাক এই পেঁপে পাতার নির্যাসটাকে আমরা কিভাবে তৈরি করব, চলুন দেখে নেওয়া যাক। এই পেঁপে পাতাগুলোকে এবারে ভালো করে ধুয়ে নিতে হবে। এইবারে এই পেঁপে পাতাগুলোকে একটু ছোট ছোট করে কেটে নেব। এরকম ছোট এক বাটি বা কফি কাপের এক কফি কাপ এরকম কাটা পরিষ্কার করা পেঁপে পাতা নিয়ে নিতে হবে। এইবারে এর থেকে আমরা দুভাবে পেঁপে পাতার নির্যাস বার করতে পারি। এক হচ্ছে এটাকে জলে ফুটিয়ে নিয়ে যে জলটা পাওয়া যাবে সেই জলটাকে ছেঁকে আমরা ব্যবহার করতে পারি। আর দু নম্বর হচ্ছে আপনারা করতে পারেন এইটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে জলের সাথে মিশিয়ে আমরা ব্যবহার করতে পারি। আমি এটাকে রান্নাঘরে গিয়ে 1 লিটার জলের সাথে 15 থেকে 20 মিনিট ফোটাবো। জলটা এবারে ফুটে উঠেছে। এই ফোটা জলেতে এই যে ছোট্ট বাটির যে পেঁপে পাতাটা কেটে রেখেছিলাম কুচো করে, এইটাকে এখন এর মধ্যে ঢেলে দেবো। তাহলে এর মধ্যে আমি দিলাম 1 লিটার জল আর ছোট বাটির আপনার এক বাটি পেঁপে পাতাকে কুচো করে রেখেছিলাম সেটাকে দিলাম। এটা এখন 15 থেকে 20 মিনিট ফুটবে।
তাহলে আমার এই যে পেঁপে পাতার নির্যাসটা ফুটিয়ে আমার তৈরি হয়ে গেল। এখন এটাকে আমি ঘন্টাখানেক ঘন্টা দেড়েক এখানেই রেখে দেবো। এটা যখন ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হওয়ার পর কিভাবে এটাকে ব্যবহার করব আপনাদের আমি দেখাবো। ফিরে এলাম 1 ঘন্টা বাদে, নির্যাসটা ঠান্ডা হয়ে গেছে। এই নির্যাসটাকে এইবারে আমি ছেঁকে নেব। এর জন্যে একটা পরিষ্কার কাপড় নিয়েছি আর একটা মগ নিয়েছি। এই পরিষ্কার কাপড় দিয়ে এটাকে আমি ছেঁকে নেব। ফোটানোর পর ওই 1 লিটার এই দাঁড়ালো। এবারে এই দ্রবণটা আমরা গাছের মাটিতেও ব্যবহার করতে পারি সরাসরি, অথবা ফলিয়ার স্প্রের মাধ্যমে স্প্রে করতে পারি। যখন মাটিতে আমরা সরাসরি ব্যবহার করব তখন এই দ্রবণটার সাথে 10 থেকে 12 গুণ জল মিশিয়ে টবের মাটিতে আমরা ব্যবহার করব গাছের বয়স এবং টবের মাপ অনুযায়ী মাসে একবার। এবারে ধরুন 6 ইঞ্চি যদি একটা টব হয় তাহলে 50 ml মতন ব্যবহার করব। এইভাবে যদি বাড়তে থাকে 8 থেকে 10 ইঞ্চি টব হলে 100 ml দেবো, এইভাবে বাড়বে। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এর মধ্যে আরেকটা জিনিস মেশাবো আমি কীটনাশক হিসাবে পোকামাকড় তাড়াবার জন্যে, সেটা হচ্ছে ভিনেগার। যখন টবের মাটিতে আমরা ব্যবহার করব তখন শুধু এই নির্যাসটাকেই ব্যবহার করতে হবে জল দিয়ে ডাইলুট করে, কিন্তু কোনো মতেই এই দ্রবণের মধ্যে আপনার ভিনেগার ব্যবহার করা যাবে না। কেন ভিনেগার যদি ব্যবহার করা যায়
তাহলে মাটির পিএইচ নেমে যাবে।
তাই মাটিতে ব্যবহারের ক্ষেত্রে আমাদের শুধুমাত্র এই নির্যাসটাকেই জল দিয়ে ব্যবহার করতে হবে মাসে একবার। আর যখন আমরা গাছের পাতাতে ফলিয়া স্প্রের মাধ্যমে ব্যবহার করব তখন আমাদের বিভিন্ন ধরনের পোকামাকড়কে দমন করার জন্য এবং ছত্রাক দমন করার জন্য ব্যবহার করতে হবে। তাই এর মধ্যে আমি 2 চামচে, এই যে দেখছেন ভিনেগার আমার হাতে রয়েছে, সাদা ভিনেগার, এই 2 চামচে ভিনেগার আমি এর মধ্যে মিশিয়ে নেব। এইবারে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে ভিনেগার আর এই দ্রবণটাকে। 1 লিটার জলেতে এইটুকু দ্রবণ এসে দাঁড়ালো। এটাকে একটা এয়ারটাইট কন্টেনারে ফ্রিজের মধ্যে রেখে আমরা 1 মাস এটাকে ব্যবহার করতে পারি। এইবারে এই দ্রবণটাকে সরাসরি গাছের পাতায় আমরা কখনই স্প্রে করব না। যদি সরাসরি গাছের পাতা স্প্রে করি তাহলে গাছের পাতা জ্বলে যেতে পারে, গাছের পাতা পুড়ে যেতে পারে, গাছের পাতা হলদে হয়ে যেতে পারে। তাই এটাকে ডাইলুট করে ব্যবহার করতে হবে। এই দ্রবণটার সাথে 10 থেকে 12 গুণ জল মিশিয়ে নর্মাল কাজে, মানে জেনারেল পারপাসে, মানে ধরুন পোকা লাগুক আর না লাগুক, 7 থেকে 10 দিন অন্তর আমরা ব্যবহার করতে পারি। এইটার ঘনত্ব নির্ভর করবে গাছে পোকামাকড়ে আক্রান্তের পরিমাণটা কীরকম। যদি গাছেতে পোকামাকড় বা ছত্রাক ব্যাপকভাবে আক্রমণ করে, তখন এর সাথে আর 10 থেকে 12 গুণ জল নয়, তখন এর সাথে 5 থেকে 6 গুণ জল মিশিয়ে 7 থেকে 10 দিন অন্তর ব্যবহার করতে হবে। তো এইবারে আসা যাক এটাকে কিভাবে ব্যবহার করব। এই যে মাপের একটা কাপ রয়েছে, এটা হচ্ছে 30 ml এর। এবারে এইটা যদি আমি 100 ml নিই, এটাকে 100 ml মানে 3 কাপের একটু বেশি, 30 ml করে আছে। এই 1, 2, 3, মানে 90 হলো, আর 3 ভাগের 1 ভাগ নেবো, তাহলে 100 ml আমি এটাকে নিলাম। এর সাথে 1 লিটার জল, মানে 10 থেকে 12 গুণ বলেছি, মানে 100 ml এর সাথে তাহলে আমাকে 10 গুণ জল মেশালে 1 লিটার জল আমাকে এর সাথে মেশাতে হবে। এটাকে এবারে স্প্রে বোতলের মধ্যে ঢেলে নিতে হবে। যে কোনো গাছেতে, মানে যে সমস্ত গাছেতে অ্যাপিডস, স্পাইডার মাইট, আপনার শোঁয়া পোকা ইত্যাদি যখনই দেখবেন, তখন এটাকে যদি স্প্রে করেন তাহলে ওই সমস্ত পোকামাকড়কে দূরে সরিয়ে রাখবে এবং মেরে ফেলতে সাহায্য করবে। প্রতি 7 থেকে 10 দিন অন্তর এটাকে ব্যবহার করবেন। এবার কখন ব্যবহার করবেন? বিকালে সূর্য ডুবে যাওয়ার পর, মানে ঠিক এরকম সময়তে এটাকে গাছে ব্যবহার করবেন। এবার হচ্ছে সতর্কতা। গাছে যখন ফুল থাকবে, বিশেষ করে ফলের গাছের যখন কুঁড়ি থেকে ফুল হবে, তখন কোনো মতেই এটাকে ব্যবহার করবেন না। কেন না পরাগায়নের ব্যাঘাত ঘটবে। আর এটা ভালো বলে অতিরিক্ত বা ঘন ঘন ব্যবহার করবেন না।
তাহলে মাটির পিএইচের ভারসাম্য হারাবে, তার ফলে গাছের ক্ষতি হবে।
তো বন্ধুরা, এই ছিল আমার ভিডিও। যদি ভিডিওটা দেখে মনে করেন যে এটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে বা আপনাদের কাজে লাগবে, তাহলে আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটাকে প্লিজ সম্ভব হলে আপনাদের জানাশোনা, বিশেষ করে যারা ছাদ বাগান করেন, যারা বাগানপ্রেমী মানুষ রয়েছেন, তাদের কাছে একটু বেশি করে শেয়ার করে দেবেন। শেয়ার করে তাদেরকে একটু দেখার সুযোগ করে দেবেন। নতুন বন্ধুদের অনুরোধ করব, ছাদ বাগানের ওপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের ওপরে নতুন নতুন ভিডিও যদি আপডেট পেতে চান, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল ঘন্টাটায় পুশ করে নোটিফিকেশানটাকে অল করে রাখুন। বন্ধুরা, আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী দিনে এরকম ধরনেরই কোনো নতুন ভিডিওর সাথে। ততদিন আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধু।